কথাটা আমরা নির্দ্বিধায় বলতে পারি, একদম নিঃসন্দেহে বলতে পারি যে এই সময়টাতে দাঁড়িয়ে, বর্তমান সময়টাতে দাঁড়িয়ে বুম্বাদার ক্রেজটা যদি আর কারোর থেকে থাকে সেটা একমাত্র দেবদার। আর খাদানের পরে তো এই কথাটা আমরা আরো শিওরলি বলতে পারি, 100% না, 1000% শিওরিটি দিয়ে বলতে পারি। বন্ধুরা, আজকে এই কথাটা আমি বলছি না, বলছেন ভাস্বতী ঘোষ। আমিও বলছি কিন্তু, হ্যাঁ, ভাস্বতীদির মতন আমিও একমত, Sarod Music Ventures একমত যে আজকে দেবদার যে জনপ্রিয়তাটা বর্তমান সময় দাঁড়িয়ে যে ক্রেজটা আমরা দেখতে পেয়েছি, সত্যি এই ক্রেজ বুম্বাদার ছিল এবং এখনো আছে। বুম্বাদা যখন বিভিন্ন স্টেজ শো করতে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি সেখানে হাজার হাজার মানুষ। কিন্তু ভাস্বতীদি একদম ডিফারেন্ট একটা কথা বলেছেন, বুম্বাদার জায়গাটাতে দেবদাকে বসিয়েছেন, কিন্তু কেন, ঠিক কিভাবে? চলো আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করি। তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আগে ভাস্বতী ঘোষের পোস্টটা আমাদের সুন্দরভাবে পড়তে হবে। তিনি এক্স্যাক্টলি কেন দেবদার মানে বুম্বাদার সঙ্গে দেবদাকে তুলনাটা করলেন, চলো আমরা দেখি। তো ভাস্বতী ঘোষ এখানে লিখছেন, গতকাল খাদানের সাকসেস পার্টি ছিল, সকলেই খুব মজা করছিলেন। এই পার্টিতে দাঁড়িয়ে একটাই অনুভূতি ঘোরপাক খাচ্ছিল মনের মধ্যে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যতটুকু কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি তাতে জানি বহু সময় লিডারশিপ রোল তিনি দক্ষ হাতে সামলেছেন, একটা গোল সেট করেছেন, নিজে এগিয়েছেন, ইন্ডাস্ট্রির পাঁচটা মানুষের সঙ্গে জড়িয়ে নিয়ে তাদের এক ধাপ করে এগিয়ে দিয়েছেন বা ব্যর্থ হয়েছেন, কিন্তু চেষ্টা করেছেন। বুম্বাদার সেই যে লিডারশিপ কোয়ালিটি, ওটাই যেন ফিরে এলো। 42 বছরের দেবের পরিণত কিছু পদক্ষেপ থেকে আমাদের সকলেরই কিছু শেখার আছে। সাফল্য মানুষকে পরিণত করে, বিনয়ী করে, তবে সবসময় লিডার করে না। কিন্তু দেব এই মুহূর্তে ইন্ডাস্ট্রির সর্বোচ্চ লিডার হওয়ার ক্ষমতা রাখেন, সেটাই আমি দেখছিলাম পার্টিতে এক কোনায় দাঁড়িয়ে। ভুল হতে পারি, ঠিক হতে পারি, সময় বলবে। এই কথাটা পড়ে অনেকে হয়তো ভাববেন খাদানের সাফল্যে আমি প্রভাবিত, সেটা ঠিক নয়। বাংলা ছবিতে এত ভালো একজন লিডার আসাটা খাদানের চেয়েও আসলে গুরুত্বপূর্ণ ছিল বেশি। শ্রীকান্ত মেহতা বা এরকম কিছু নামের পর পরবর্তী প্রজন্মের কোনো নাম লিডারশিপের তালিকায় না জুড়লে ইন্ডাস্ট্রি এগোবে কি করে? তারপরে দেবদাকে ট্যাগ করে একটা লাভ সাইন দেওয়া। এখন কথাটা হচ্ছে ভাস্বতীদির সঙ্গে আমরা কমপ্লিটলি একমত, কমপ্লিটলি একমত, এটা নিয়ে কোনো ডাউট নেই। তোমরা জাস্ট একটা জিনিস বলো যে এই যে মেনস্ট্রিম মশালা ছবি খাদান, এই যে এতদিন পরে একটা সাকসেসফুল মেনস্ট্রিম মশালা ছবি টলিউড ইন্ডাস্ট্রি থেকে বেরোলো, আজকে এই সাকসেসটার পেছনে যদি আমরা সার্ভে করি তাহলে প্রথম যেটা উঠে আসবে সেটা হচ্ছে দেবদার পপুলারিটি। এটা তো মানতে হবে। মানে আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে এটা দেবদা না হয়েই যদি আর অন্য কেউ করতেন, টলিউড ইন্ডাস্ট্রি থেকে বিলং করা আর অন্য কেউ, এই সাকসেসটা খাদান দেখতো না।
দেবদা মানুষটা এমন একজন মানুষ এবং নিজেকে যেভাবে মানুষের কাছে প্রেজেন্ট করেন, সাধারণ মানুষের কাছে, দেবদা মানুষটাকে প্রত্যেকে ভালোবাসতে বাধ্য। যেহেতু দেবদা পার্টিকুলারলি একটি রাজনৈতিক দল থেকে বিলং করেন, আপনার রাজনৈতিক মতাদর্শ আলাদা হতেই পারে, কিন্তু আপনি মানুষ দেবকে ভালোবাসতে বাধ্য। যদি রাজনীতিটাকে দেবদার সঙ্গে থেকে আমরা ছেড়েও দিই, দেবদা মানুষটাকে আপনি ভালোবাসতে বাধ্য হবেন, কেননা দেবদা মানুষটাই এরকম ভালোবাসার মতন মানুষ। আজকে এই যে পশ্চিমবাংলাবাসী যে পরিমাণ খাদান দেখলো বা ন্যাশনালি যে পরিমাণ মানুষ খাদান দেখছে, ওয়ার্কিং ডেতে যে পরিমাণ কালেকশন হোল্ড করছে খাদান, বা যেরকম বুকমাই শোতে অ্যাডভান্স বুকিংয়ের ট্রেন্ডিংয়ে এক টানা দেব, মানে খাদান তো আমরা বলতে পারি 16-17 দিন এক টানা বুকমাই শোতে ট্রেন্ডিং, এটা তো মারাত্মক লেভেলের ব্যাপার। মানে এই হিস্ট্রি তো লাস্ট কবে মেন স্ট্রিম মাসালা ছবিতে হয়েছিল বোধহয় সত্যি ভেবে দেখতে হবে, গত 4-5 বছরে তো হয়নি, যেটা খাদানের হাত ধরে এলো, যে একটা মেন স্ট্রিম মাসালা ছবি 1 কোটি টাকার ওপেনিং নিতে পারে পশ্চিমবাংলা থেকে দাঁড়িয়ে। বুম্বাদা একটা সময় চুটিয়ে কাজ করেছেন এবং সত্যি আমরা তাকে ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রি বলি। উত্তম কুমারের পরে যদি কাউকে সেই জায়গাটা দেওয়া যায়, যদি একালের মহানায়ক সত্যিই বলতে হয়, তাহলে সেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এবং আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে বুম্বাদার পরে যদি এই জায়গাটা আর কেউ নিতে পারে সেটা দেবদা। বুম্বাদার পপুলারিটি চূড়ান্ত, চূড়ান্ত। মানে এখনো গ্রামের দিকে গেলে লোকে প্রসেনজিৎ বলে না, পোয়েনজিৎ বলে। মানে এইরকম ভালোবাসা লেভেলটা, মানে উচ্চারণ যা হচ্ছে হোক নামের, ওই নামটাই আসল কথা। তো সেই কারণের জন্যই আজকে একজন 62 বছরের মানুষ যখন স্টেজ শো করতে যাচ্ছেন এবং তিনি তার অভিনীত সিনেমার গানগুলোই গাইছেন, তখন সামনে হাজারো হাজারো মানুষ ওই ঠান্ডার মধ্যে ওই মানুষটাকেই দেখতে গেছে। সো আমি একদমই ভাস্বতীদির সঙ্গে একমত এবং এই লিডারশিপের সত্যিই তো দরকার আছে। আমি শিওর বুম্বাদা নিজেও এটা চান যে উনি তো বহু বছর এই লিডারশিপটা মানে ধরে নিয়ে এগোচ্ছেন, তো এখনও এগোচ্ছেন, তো তার জায়গাটা একজন মানে পরের পরের প্রজন্ম কেউ একজন আসছে, তার জায়গাটাই সে নেবে, এটা তো তিনিও চান। তো এটা এই ক্যাপাবিলিটি একমাত্র দেবদার আছে, আর কারণ নেই এই সময় দাঁড়িয়ে। ইন ফিউচার তৈরি হলে বলবো, পশ্চিমবাংলায় একমাত্র দেবদার এই ক্যাপাবিলিটি আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। খাদানের কি সাকসেস দেখেছি আমরা, আমি তো মনে প্রাণে বিশ্বাস করি রঘু ডাকাত এর চাইতেও ভয়ঙ্কর হবে। দেবদার যা কনফিডেন্ট এখন থেকেই দেখতে পাচ্ছি, সেটা থেকে মনে হচ্ছে যে রঘু ডাকাত তো খাদানের চেয়েও বড় কিছু হবে। দেবদা ইন্টারভিউতে বলছেন যে খাদানের মধ্যে কিছু ভুল ত্রুটি ছিল, সেগুলোকে আমি রেকটিফাই করে নেবো রঘু ডাকাতের সময়। সো যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। দারুণ লাগলো এই পোস্টটা পড়ে, এত ভালো লাগলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।